হাই ফ্রেন্ডস, অনেক অনেক দিন পরে ক্যামেরার সামনে এলাম। মানে কিছুদিন ধরে তোমাদের শর্টস আর মতির ভিডিওই দিচ্ছিলাম, তো অনেক দিন পরে ক্যামেরার সামনে এলাম। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর আমরাও, আমি moti, আমরা সবাই খুব ভালো আছি। তো যেটা আজকে একটা কমেন্টের অ্যান্সার দেবো। একজন কিছুদিন আগে একটা কমেন্ট করেছিলে যে কমেন্টটা আমি তোমাদের স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, স্ক্রিনের পাশে এদিকে দিয়ে দেবো, তো দেখে নিও কমেন্টটা। কমেন্টে করা আছে যে যবে থেকে ঘরে বাড়িতে খরগোশ এনেছি তবে থেকে অভাব অনটন অশান্তি লেগেই আছে। তো তাকে আমি প্রথমে বলবো, তোমাদের তোমার কি প্রবলেম, মানে সেটা তো আমি জানি না, কীরকম আর্থিক অনটন খরগোশ আসার আগে ছিল, কীরকম আর্থিক সমস্যা ছিল, সে যা যাই হোক বলেছে যবে থেকে খরগোশ এনেছি তবে থেকে অসা মানে অভাব লেগেই আছে, অশান্তি লেগেই আছে। তো প্রথমেই বলবো যে তুমি খরগোশকে বা তোমার যে বাচ্চাটাকে এনেছো ঘরে, তাকে কি তুমি ভালোবেসে এনেছো না শখের বশবর্তী হয়ে এনেছো? দোকানে দেখেছো হয়তো নিয়ে চলে এসছো, ভালো লেগেছে। তো যদি তুমি ভালোবেসে এনে থাকো সেটা তো হওয়ার কথাই নেই, উপরন্তু তোমার ভালো হওয়ার কথা। কোনো প্রাণী, খরগোশ বলো, কুকুর বেড়াল, এদের যখন ঘরে নিয়ে আসছো, এটা একটা, আর খরগোশ তো প্রচণ্ড পরিমাণে নিরীহ একটা প্রাণী, ওকে দেখলেই, ওদেরকে দেখলেই তোমার মন একদম শান্ত, পজিটিভিটিতে ভরে ওঠে। খরগোশ বাড়িতে প্রচণ্ড পরিমাণে পজিটিভিটি নিয়ে আসে, যে কোনো কুকুর বেড়াল, আমি সমস্ত প্রাণীদেরই বলছি। তো ওরা যেটা পারে, ওরা নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে পারে। ওরা কখনোই কারোর মানে অভাব অশান্তি এসবের কারণ হতে পারে না। তুমি যদি তোমার ওই বাচ্চাটিকে, খরগোশটিকে নিজের সন্তানের মতো করে দেখতে পারতে, তাহলে এই কথাগুলো কখনোই বলতে পারতে না। আর যদি তোমার সেক্ষেত্রে আরেকটা কথা বলবো, তোমার বাচ্চা মানে তোমার নিজের সন্তান যদি আসার পরে, তোমার ঘরে আসার পরে এইগুলো হতো, তাহলে কি তুমি সেটা বলতে পারতে যে আমার সন্তান আসার পরে এগুলো হচ্ছে? কখনোই তো নয়। সেই জন্য আমি বলবো তুমি তোমার খরগোশটিকে বা বাণীটিকে যাকে এনেছো তাকে নিজের সন্তানের মতো করে দেখো, তাকে সেইভাবে ভালোবাসা দাও। আর ওদের তো কিচ্ছু দরকার হয় না সেভাবে, একটু ভালোবাসা, একটু খাবার, প্রপার খাওয়ার, ডায়েট, প্রপার ডায়েট, একটু ভালোবেসে রাখা, এটাই তো চায়। আর সেই তার বিনিময়ে সে তোমাদের দেবে প্রচুর পরিমাণে ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা, যেটা মানুষ কখনোই দিতে পারে না। তো এটাই বলার ছিল। আর তাকে বলবো তোমার মানসিকতা চেঞ্জ করো, দেখবে তোমার ঘরে পজিটিভিটি ভরে যাবে, অভাব অশান্তি, অভাব অভিযোগ অশান্তি এগুলো কিচ্ছু থাকবে না, সব কিছু একদম খুব ভালোভাবে হবে। তবে বাচ্চাটাকে খুব ভালোবাসা দিতে হবে। আর একজন কমেন্ট করেছো যে আমার মতির কলা, সবাই বেশিরভাগ মানুষই করে থাকো, এত ফোলা কেন? তো তোমরা যদি একটু খরগোশ নিয়ে ঘাটাঘাটি করো, একটু পড়াশোনা এগুলো নিয়ে মানে একটু দেখো, তাহলে বুঝবে ফিমেল র্যাবিটদের এটা একটা ওদের ডেভেলপ হয়। ফিমেল অ্যাডাল্ট র্যাবিটদের গলাটা একটু ফোলা থাকে, যেটা মেল র্যাবিটদের থাকে না। এটাই বলার ছিল, বারবার বলি, তাও তোমরা আবার জিজ্ঞেস করো, তাই না? আবার যারা নতুন ভিউয়ার আছো তাদের উদ্দেশ্যে বললাম। তো আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। এইটুকুই ছোট্ট একটা ভিডিও ছিল, কমেন্টের অ্যান্সার দিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো বাই বাই।